বড় আফসোস লাগে ভাই যে আপনি আপনার স্ত্রীর জন্যে, আপনার ছেলে সন্তানের জন্যে গোটা জীবন বিসর্জন করে দিলেন, কিন্তু আফসোস লাগে ওই স্ত্রী, ওই সন্তান কিয়ামতের দিন আপনাকে চিনবে না। আপনাকে বলবে কে আপনি, আপনাকে আমি চিনি না। কিন্তু ওই স্ত্রীর জন্যে আপনি সারাটা জীবন কাটায় দিলেন। আপনি বিদেশের মধ্যে কষ্ট করলেন, আর স্ত্রী আপনার টাকা নিয়ে বাজারে বাজারে চক্কর দিল। কি আফসোস! আফসোসের বিষয় হলো আপনি আপনার স্ত্রীকে বলবেন, এই আমার সব কষ্ট ওই সময় সফল হবে, সার্থক হবে যখন তুমি আমার টাকা খাইয়া, তুমি যখন আমার ঘরের মধ্যে ঘুমাইয়া, তুমি যখন সব সময় এরকম যখন টাইম হয়ে যাবে, তুমি যখন আল্লাহকে সেজদা করবা, তখন আমার কষ্ট সফল হবে। সাবধান, তুমি যদি আল্লাহর সেজদা না করো, নামাজ না পড়ো, তাইলে আমি কিন্তু তোমারে খাওয়াইতে পারবো না। এরকম বলে দিবেন, তোমার আমি খাওয়াইতে পারবো না, তুমি আল্লাহর সেজদা দিবা না আর আমি তোমার খাওয়াবো, এটা কিভাবে হতে পারে? আমি তো আল্লাহর বান্দা, যে আল্লাহ আমাকে এত কিছুর মালিক বানিয়েছেন, আর ওই আল্লাহর নাফরমানি তুমি করবা আর আমি তোমাকে খাওয়াবো, এটা হতে পারে না। রাস্তাঘাটে যখন যাবেন, কেউ যদি বলে ভাই একটা চা খাওয়াও, তখন যদি দেখেন আপনি যে সে নামাজ পড়ে না, রোজা রাখে না, আল্লাহর নাফরমানি করে, তখন আপনি বলবেন ভাই আরে তুই তো নামাজ পড়স না, তোরে কি আর চা খাওয়াবো, তোরে কোনো চা খাওয়ানো যাবে না, তুই আল্লাহর নাফরমানি করস, তোরে চা খাওয়ানো যাবে না। আর যে দেখবেন নামাজ পড়ে, তারে দরকার লাগে ডাইকা আইনা খাওয়াইবেন, কারণ সে আল্লাহর নাফরমানি করে না, আল্লাহর সেজদা করে। আর যেই বান্দা তার কপাল আল্লাহর কুদরতি কদমে লুটায় দেয়, ওই বান্দার কপালের চাইতে আর কার কপাল দামি হতে পারে বলেন? এই জন্য অনেক মানুষ দেখবেন বলে যে এই তোর কপালটা পুইরা গেছে রে। এই কথাটা একদম বেঠিক কথা, এটা কখনো সঠিক কথা হতে পারে না। যেই কদমের মধ্যে, যেই মালিকের কুদরতি কদমে যেই বান্দার কপাল সেজদায় লুটিয়ে পড়ে, ওই কপালটা কখনো পুরা কপাল হতে পারে না। এই জন্যে আসেন, যেই বান্দারা আল্লাহ তাআলাকে সেজদা করে, আল্লাহ তাআলার নাফরমানি করে না, তাদের সাথে বন্ধুত্ব করেন, তাদের সাথে আপনি চলাফেরা করেন।